আসসালামু আলাইকুম Mr. Investor, আপনার বিনিয়োগ নিরাপদ হোক। পৃথিবীর যে কোনো পদ্ধতি, যে কোনো স্ট্র্যাটেজি অনুসরণ করে পুঁজিবাজার থেকে মুনাফা করা সম্ভব। তবে অনুসরণ করার আগে বাজারের অবস্থা, ব্যক্তিগত অভিজ্ঞতা এবং আপনার নিজস্ব স্বভাবের সাথে সামঞ্জস্য রেখে একটি নিজস্ব ট্রেডিং স্টাইল আপনাকে তৈরি করতে হবে। আর এই ট্রেডিং স্টাইল যদি আপনি তৈরি করতে চান, তাহলে একটি সুস্পষ্ট পরিকল্পনা, সময় ব্যবস্থাপনা, ঝুঁকি নিয়ন্ত্রণ এবং আবেগকে নিয়ন্ত্রণ করার দক্ষতা আপনার থাকতে হবে। অন্যথায় আপনি পুঁজিবাজার থেকে দীর্ঘমেয়াদে মুনাফা করতে পারবেন না। নর্মালি আমরা যখন পুঁজিবাজারে বিনিয়োগ শুরু করি, বিভিন্ন ধরনের স্ট্র্যাটেজি খোঁজার চেষ্টা করি, যে কোনো একটা পদ্ধতি অনুসরণ করে মুনাফা করার চেষ্টা করি। এই পদ্ধতির পিছনে প্রায় আমরা 90% সময় ব্যয় করি। আসলে এটার পিছনে আমাদেরকে শুধুমাত্র 5% সময় আমাদের দেওয়া উচিত। বাকি 5% সময় আমাদের দেওয়া উচিত মানি ম্যানেজমেন্টের উপর। সবচেয়ে বেশি ফোকাস করা উচিত আমাদের মাইন্ডসেটের উপর। এই মাইন্ডসেট বলেন, এটাকে সাইকোলজি বলেন, সেট আপ বলেন, স্ট্র্যাটেজি বলেন, নিজস্ব সেট আপ যাই বলেন না কেন, এইটার উপর আমাদেরকে সবচাইতে বেশি ফোকাস করতে হবে। কারণ পুঁজিবাজারে একই রকম পদ্ধতি অনুসরণ করে 10 জন মানুষ যদি বিনিয়োগ করে, একই স্টকে একই সময় একই পরিমাণ টাকা যদি বিনিয়োগ করে, তারপরেও দুইজন মুনাফা করবে, আটজন লস করবে। তাহলে কি ওই স্টকের সমস্যা, ওই সময়ের সমস্যা, ওই স্ট্র্যাটেজির সমস্যা? না, এটা হচ্ছে মাইন্ডসেটের সমস্যা। আপনি মাইন্ডসেটটা যদি ঠিক করতে পারেন, আপনি কততে স্টকটা বিক্রি করবেন, কত মুনাফা করবেন, কি করলে, কিছু ইন্ডিকেটার যদি আপনি নির্দিষ্ট করতে পারেন যে এই ইন্ডিকেটারগুলি এই অবস্থানে থাকলে আমি সেল করব বা মুনাফা করব, এই জিনিসগুলি যদি আপনি আইডেন্টিফাই করতে পারেন, তাহলে আপনি পুঁজিবাজার থেকে দীর্ঘমেয়াদে মুনাফা করতে পারবেন। আমরা আজকে বেশ কিছু স্টক নিয়ে আলোচনা করব, শুধুমাত্র এই 6টা ইন্ডিকেটরের উপর নির্ভর করে। এই ইন্ডিকেটরগুলি যা বলবে, যা প্রকাশ করবে, সেটা আমি আপনাদের সামনে তুলে ধরব। এই স্টক কেনা বা বিক্রির ব্যাপারে আমি আপনাদেরকে কোনো ধরনের সাজেশন দিচ্ছি না, শুধুমাত্র এই ইন্ডিকেটরগুলি কি বলে এই স্টকগুলির ব্যাপারে সেটা আপনাদের সামনে তুলে ধরবো। আমরা ইন্ডিকেটরগুলি সম্পর্কে বিস্তারিত আমি আমার ইউটিউব চ্যানেলে বর্ণনা করেছি স্মার্ট ট্রেডিং কোর্সে, সেখানে আপনারা চাইলে বিস্তারিত দেখতে পারেন। আমি এখানে সংক্ষেপে বলে যাচ্ছি এই 6টা ইন্ডিকেটর সম্পর্কে। প্রথমত হচ্ছে মার্কেট ট্রেন্ড। মার্কেট ট্রেন্ড মূলত দুই প্রকার। একটা হচ্ছে ধাপে ধাপে হায়ার হাই তৈরি করে উপরের দিকে বৃদ্ধি পায়, সেটাকে আমরা আপ ট্রেন্ড বলি। যখন কোনো একটা স্টক লোয়ার লো তৈরি করে নিচের দিকে আসে, সেটাকে আমরা ডাউন ট্রেন্ড বলি। পরবর্তীতে আছে ক্যান্ডেলস্টিক। ক্যান্ডেলস্টিক হচ্ছে কোনো একটা স্টকের একটা নির্দিষ্ট দিনের দামের তারতম্যের প্রতিফলন দেখায়, দামটা বাড়লো কিনা, বাইং প্রেশার বেশি কিনা, ওই দিন স্টকের দাম কেমন ছিল, সকালে দাম কেমন ছিল, বিকালে দাম কেমন ছিল, সেটা আমাদেরকে প্রকাশ করে। ভলিউম দেখে আমরা বুঝতে পারি একটা স্টকে কি পরিমাণ লেনদেন হচ্ছে, কি পরিমাণ লোকজন স্টক কেনা বেচা করতেছে, পরিমাণটা কেমন, সেটা আমরা বুঝতে পারি। আরএসআই হচ্ছে রিলেটিভ স্ট্রেংথ ইন্ডেক্স, যেটা দিয়ে আমরা বুঝতে পারি একটা স্টক, এটা দেখে আমরা বুঝতে পারি একটা স্টক উপরে যাওয়ার স্ট্রেংথ কেমন অথবা নিচে আসার স্ট্রেংথ কেমন।
হিস্টোগ্রাম আর এমএসিডি দুইটা একত্রে আমাদেরকে প্যাকেজ আকারে একটা ইন্ডিকেশন আমাদেরকে দেয়। হিস্টোগ্রাম যখন লাল ক্যান্ডেল থাকে, জিরো রেখার নিচে থাকে, তখন আমাদেরকে ইন্ডিকেট করে স্টকটার দাম নিচের দিকে যাচ্ছে। যখন উপরের দিকে থাকে, সবুজ ক্যান্ডেল থাকে, তখন আমাদেরকে ইন্ডিকেট করে স্টকটার দাম উপরের দিকে যাচ্ছে। এমএসিডি দুইটা রেখা থাকে, যেটা হচ্ছে ব্লু রেখা এবং রেড রেখা। ব্লু রেখা যখন রেড রেখাকে ক্রস করে উপরের দিকে যায়, তার মানে আমাদেরকে ইন্ডিকেট করে স্টকের দাম উপরের দিকে যাচ্ছে। আর ব্লু রেখা যখন রেড রেখাকে ক্রস করে নিচের দিকে আসে, স্টকের দাম নিচের দিকে আসতেছে। আজকে আমরা 60টা সেক্টর থেকে 60টা স্টক নিয়ে আলোচনা করব। স্টকটা আমরা চারটা ইন্ডিকেটর দিয়ে বোঝার চেষ্টা করি। প্রথমত এমএসিডি ব্লু রেখাটা রেড রেখাকে ক্রস করে উপরের দিকে যাচ্ছে, তার মানে এমএসিডি আমাকে বলছে স্টকটা কেনার জন্য। হিস্টোগ্রামের বার সবুজ ক্যান্ডেল ক্রিয়েট করছে উপরে, তার মানে হিস্টোগ্রামের বার আমাকে সংকেত দিচ্ছে স্টকটা কেনার জন্য। আরএসআই 30-এর উপরে আছে, যখন 30-এর উপরে থাকে এবং উপরের দিকে মুভমেন্ট করে, তখন আমরা আরএসআই আমাদেরকে ইন্ডিকেট করে স্টকে এন্ট্রি নেওয়ার জন্য। তার পাশাপাশি আমরা এখানে সবুজ ভলিউম দেখতে পাচ্ছি, তার মানে বাইং প্রেশার আছে। ক্যান্ডেলগুলি সবুজ ক্যান্ডেল এবং ধীরে ধীরে উপরের দিকে যাচ্ছে। এই চারটা ইন্ডিকেটার আমাদেরকে ড্যাফোডিল পারচেস করার জন্য সাজেস্ট করতেছে। আমরা পরের স্টকটা দেখি। পরের স্টকটা হচ্ছে ঢাকা ইন্স্যুরেন্স। ঢাকা ইন্স্যুরেন্সের এমএসিডি ব্লু রেখাটা রেড রেখাকে ক্রস করে উপরের দিকে যাচ্ছে। এমএসিডি আমাকে স্টকটা পারচেস করার জন্য বলতেছে। হিস্টোগ্রামের বার আমাকে স্টকটা পারচেস করার জন্য বলতেছে। আরএসআই 40-এর মধ্যে আছে, তবে আরএসআই যদিও নিচের দিকে মুভ করতেছে, এটা একটা নেগেটিভ সাইন। তবে বাকি যে ইন্ডিকেটারগুলি আছে সেগুলি আমাদেরকে কেনার সংকেত দিচ্ছে। আমরা এবার পরের স্টকটা দেখি, এনভয় টেক্সটাইল। এনভয় টেক্সটাইল যেই দিন ব্লু রেখাটা রেড রেখাকে ক্রস করে নিচের দিকে আসে, সেই দিন হিস্টোগ্রামের বারগুলির লাল হওয়া শুরু হচ্ছে। সেই দিন থেকে স্টকটার দাম কমতে কমতে নিচের দিকে আসছে। যখনই ব্লু রেখাটা রেড রেখাকে ক্রস করে নিচের দিকে আসবে, এটা আপনি যে কোনো স্টকের সাথে মিলিয়ে দেখতে পারেন। বেশিরভাগ ক্ষেত্রে যখনই ব্লু রেখা রেড রেখাকে ক্রস করে নিচের দিকে আসবে, তখনই স্টকের দাম কমবে। আবার যখন ব্লু রেখা রেড রেখাকে ক্রস করে উপরের দিকে যাবে, তখন আবার স্টকের দাম বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা থাকে। যেমন ম্যাকডি ব্লু রেখা রেড রেখাকে ক্রস করতেছে, হিস্টোগ্রামের বার এখানে সবুজ হচ্ছে, আরএসআইটা 30-এর উপর আছে, তবে নিচের দিকে আছে, উপরের দিকে থাকলে ভালো হইতো। আর এখানে স্টকের দাম ধীরে ধীরে বৃদ্ধি পাচ্ছে। সো এনভয় টেক্সটাইল এই চারটা ইন্ডিকেটার, শুধু আরএসআই ছাড়া বাকি ইন্ডিকেটারগুলি আমাদেরকে ইন্ডিকেট করতেছে স্টকটাতে এন্ট্রি নেওয়ার জন্য। আমরা পরের স্টকটা দেখি, MTB mutual trust bank. Mutual trust ব্যাংকের এমএসিডি আমাদেরকে বলতেছে স্টকটাতে এন্ট্রি নেওয়ার জন্য, হিস্টোগ্রামের বার আমাদেরকে বলতেছে স্টকটাতে এন্ট্রি নেওয়ার জন্য, আরএসআই আমাদেরকে বলতেছে স্টকটাতে এন্ট্রি নেওয়ার জন্য, ভলিউম আমাদেরকে বলতেছে স্টকটাতে এন্ট্রি নেওয়ার জন্য, এবং প্রতি ডে বাই ডে স্টকের দাম বৃদ্ধি পাচ্ছে।
ক্যান্ডেল আমাদেরকে বলতেছে স্টকটাতে এন্ট্রি নেওয়ার জন্য। আমরা পরের স্টকটা দেখি, রানার অটো। রানার অটোটা একটু ডিফারেন্ট ওয়েতে আমি বর্ণনা করব। রানার অটো আমরা দেখতে পাচ্ছি যেই দিন স্টকটা ব্লু রেখাটা রেড রেখাকে ক্রস করে উপরের দিকে যাওয়া শুরু করছে, সেদিন থেকে হিস্টোগ্রামের বার সবুজ হওয়া শুরু হয়েছে। এই হিস্টোগ্রামের বার সবুজ হওয়া শুরু হয়েছে। এখন বিষয় হচ্ছে, যখন এই স্টকটার দাম এই জায়গায় ছিল, চিন্তা করে দেখুন, যদি কোনো একজন বিনিয়োগকারী এই ব্লু রেখাটা রেড রেখাকে ক্রস করে যেই দিন উপরে দিয়ে গেছে, হিস্টোগ্রামের বার এখানে সবুজ ক্যান্ডেল ক্রিয়েট করছে, আরএসআই উপরের দিকে মুভমেন্ট শুরু করছে এবং সবুজ ক্যান্ডেল তৈরি হয়েছে, ওই দিন যদি এই চারটা ইন্ডিকেটর দেখে কেউ যদি বিনিয়োগ করত, ওই দিন স্টকটার দাম হয়তো 28 টাকার কাছাকাছি। তাহলে স্টকটা কখন বিক্রি করবে? আমি যেই পদ্ধতিতে বিক্রি করি সেটা হচ্ছে, যেই দিন প্রথম হোয়াইট ক্যান্ডেল তৈরি করবে সেই দিন আমি 50% বিক্রি করি। এখানে আমরা দেখতে পাচ্ছি যেদিন হোয়াইট ক্যান্ডেল তৈরি করছে সেই দিন স্টকটার দাম ছিল 32 টাকা। তার মানে কেউ যদি 28 টাকায় 10,000 স্টক কিনে আর 32 টাকায় 50% মানে 5,000 স্টক বিক্রি করে, তার প্রতি শেয়ারে তার মুনাফা হয় 4 টাকা, মানে 4 পাঁচা 20,000 টাকা। মাত্র 5-7 দিনের মধ্যে আপনি 20,000 টাকা ইনকাম করে নিলেন। এবার আপনার হাতে যেই 5,000 স্টক থাকবে সেগুলো কি করবেন? আমি যেই স্টাইলে পরবর্তী 50% বিক্রি করি সেটা হচ্ছে, এখানে যে সবুজ ক্যান্ডেলটা আছে, এরপরে যেই দিন এখানে ছোট্ট একটা সাদা ক্যান্ডেল তৈরি হবে সবুজ ক্যান্ডেলের অর্ধেক, সেই দিন আমি বিক্রি করব। যতদিন পর্যন্ত এই অর্ধেক হোয়াইট ক্যান্ডেল তৈরি না হবে তত বিক্রি করব না। প্রথম হোয়াইট ক্যান্ডেল তৈরি হওয়ার পরে আমি আমার 5,000 যেই 5,000 স্টক আছে সেটা আমি বিক্রি করিনি এই দিন পর্যন্ত। এই দিন পর্যন্ত যদি আমি এটা রেখা টানার চেষ্টা করি, এখানে আসে প্রায় 41 টাকা। একবার চিন্তা করে দেখুন, আমি 28 টাকায় যে স্টকটা কিনলাম, 32 টাকায় আমি 50% বিক্রি করে দিলাম, বিক্রি করে দিয়ে 20,000 টাকা মুনাফা নিলাম। আমার হাতে আরও 5,000 স্টক আছে, যেটা বর্তমান মূল্য 41 টাকা। 40 মাইনাস 28 করি, প্রতি শেয়ারে আমার মুনাফা আসে 13 টাকা। আমি তো 50% বিক্রি করে ফেলছি 5,000 স্টক, আর আমার হাতে আছে 5,000 স্টক। এই 5,000 স্টক আমি এখানে বিক্রি করে দিব। এখন প্রশ্ন হচ্ছে কেন বিক্রি করব? দাম তো বৃদ্ধি পাচ্ছে, এখন কেন আমি বিক্রি করব? আমি বিক্রি করব কারণ আমি দেখতে পাচ্ছি আরএসআইটা নিচের দিকে মুভ করতেছে, আরএসআইটা নিচের দিকে মুভ করতেছে। আমার 13 টাকা মুনাফা হচ্ছে প্রতি স্টকে। 13 গুণ যদি আমি 5,000 দেই, আমার প্রায় 65,000 টাকা ইনকাম হয়। এর আগে আমার 20,000 টাকা ইনকাম ছিল, প্লাস 20,000, টোটাল 85,000 টাকা।
আমি বিনিয়োগ করছি 28 টাকা দরে। আমি 2,80,000 টাকা বিনিয়োগ করে 15 থেকে 20 দিনের মধ্যে যদি 85,000 টাকা ইনকাম করতে পারি, এর বেশি আমার দরকার নাই। এমন হইতে পারে মার্কেট যদি ভালো হয়, 1000 কোটি লেনদেন হয়, মার্কেটে আরও বেশি লেনদেন হয়, মার্কেটে রবিবারের রায়ের পরে যদি ভালো একটা মুভমেন্ট আসে, এই স্টকের দাম হইতে পারে 60 টাকা হবে, 100 টাকা হবে, এতে আমার কিচ্ছু আসা যায় না। আমার সেট আপ হচ্ছে আমি MACD, RSI, volume দেখে এন্ট্রি নিব। যেদিন প্রথম সবুজ ক্যান্ডেল তৈরি হবে সেদিন অর্ধেক বিক্রি করে দিব। তারপর যেই দিন, তারপর যদি বাড়তে থাকে বাড়বে, যদি সবুজ আরেকটা হিস্টোগ্রামের বার যদি আমার আগের সবুজ ক্যান্ডেলের অর্ধেক হয় সেই দিন আমি আমার বাকি স্টক বিক্রি করে দিব। আর এর মাঝখানে যদি আমার RSI আমাকে সংকেত দেয় বিক্রি করার জন্য, সেদিন আমি বিক্রি করে দিব। আমরা পরের স্টকটা দেখি। পরের স্টকটা হচ্ছে এসপিসিএল। এসপিসিএল যেদিন ব্লু রেখা রেড রেখাকে ক্রস করছে এই দিন, সেই দিন এখানে হিস্টোগ্রামের বার উপরে ক্রিয়েট করে, RSI সেদিন উপরের দিকে যাইতে থাকে। সেই দিন স্টকটার দাম আমরা যদি এখানে ড্র করার চেষ্টা করি, স্টকটার দাম ছিল প্রায় 37 টাকার কাছাকাছি। 37 টাকা থেকে যেই দিন এখানে সবুজ ক্যান্ডেল তৈরি করছে সেদিন যদি আমরা বিক্রি করি, এখানে প্রায় 45 টাকা, 37 মাইনাস যদি 45 করি আমাদের 8 টাকা থাকে। আমি যদি আমার 50% স্টক বিক্রি করে দেই, আমার এখানে 40,000 টাকা মুনাফা আসতেছে। তারপর আমি পরবর্তী বিক্রি কখন করব? পরবর্তী বিক্রি তখনই করব যদি আমার এখানে হাফ একটা হোয়াইট হিস্টোগ্রামের বার হয়, তখন বিক্রি করব। কিন্তু এই ধরনের বার ক্রিয়েট করেনি, সেই জন্য আমি এই স্টকটা ধরে রাখলাম। ধরে রাখতে রাখতে আমি যেদিন দেখলাম যে আমার RSIটা নিচের দিকে মুভ করতেছে, সেই দিন আমি আমার বাকি যেই 50% স্টক আছে সেটা আমি বিক্রি করে দিলাম। কত টাকায়? 50 টাকায়। তার মানে আমি স্টকটা কিনলাম 37 টাকায়, পরের 50% আমি বিক্রি করলাম 50 টাকায়। তাইলে আমার গ্যাপটা কতটুকু হয়? 50 মাইনাস 37 করি 13 টাকা হয়। 13 টাকায় আমি বাকি 5,000 বিক্রি করলাম। আমি যেহেতু 10,000 কিনছি, প্রথম 5,000 বিক্রি করে দিছি 45 টাকায়, পরের 45 টাকায় বিক্রি করে দিয়ে আমি 40,000 টাকা মুনাফা করলাম। পরের 5,000 আমি বিক্রি করলাম 13 টাকায়। 13 টাকায় যদি আমি 5,000 বিক্রি করি তাহলে আমার মুনাফা আসে 65,000 টাকা। আগের ছিল 40,000 টাকা, টোটাল মুনাফা 1,05,000 টাকা। এবার আমার বিনিয়োগ কত? বিনিয়োগটা আমি হিসাব করি। আমি 37 টাকায় 10,000 স্টক কিনলাম, 3,70,000 বিনিয়োগ করে যদি 1,05,000 টাকা মুনাফা করা যায়, এটা মোর দ্যান এনাফ। এবং এমন হইতে পারে স্টকের দাম আরও বৃদ্ধি পাবে, কিন্তু বৃদ্ধি পাবে কি পাবে না সে বিষয়ে আমি যাব না। আমি আমার স্ট্র্যাটেজির বাইরে, আমি আমার ইন্ডিকেটরের বাইরে আমি যাব না। আমরা পরের স্টকটা দেখি, ইউনিক হোটেল। এটা একটু ডিফারেন্ট ওয়েতে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। এই ইউনিক হোটেল কিন্তু ফ্ল্যাকচুয়েশন করছে সব সময়, যে একটা স্টক আপনাকে মুনাফা দেবে এটার কোনো গ্যারান্টি নাই। কেউ যদি আপনাকে বলে কোনো একটা স্টকের দাম বৃদ্ধি পাবে কনফার্ম বা কমবে কনফার্ম, সে একজন জ্যোতিষী অথবা জুয়াড়ি।
স্টক মার্কেটে কনফার্ম বলে কিছু নাই, প্রবাবিলিটি উপরে যাইতে পারে, নিচে আসতে পারে, কেউ বলতে পারবে না কনফার্ম উপরে যাইতে পারে। আমি কেন, পৃথিবীর কোনো প্রফেশনাল ট্রেডার আপনাকে বলতে পারবে না একটা স্টকের দাম উপরে যাবে না নিচে আসবে। তবে আপনি যদি 10টা স্টকে বিনিয়োগ করেন, 10টা স্টকে বিনিয়োগ করে যদি আপনি দেখতে পারেন, তবে বিভিন্ন ইন্ডিকেটরের উপর নির্ভর করে আমরা সম্ভাবনাটা বলতে পারি উপরে যেতে পারে কি নিচে আসতে পারে, কনফার্ম করে বলার কোনো সুযোগ নাই। স্টকটাতে এন্ট্রি নেওয়ার সবচেয়ে সুইটেবল টাইম আমরা দেখতে পাচ্ছি যখন ব্লু রেখাটা রেড রেখাকে ক্রস করে এই জায়গায়, তখন আমরা এন্ট্রি নিতে পারতাম। ঠিক একই সময় হিস্টোগ্রামের বার আমাদেরকে সংকেত দিচ্ছিল, একই সময় আরএসআই আমাদেরকে সংকেত দিচ্ছিল, এই সময় আমাদেরকে ক্যান্ডেলগুলি সংকেত দিচ্ছিল, এখানে সবুজ বার ভলিউম আমাদেরকে সংকেত দিচ্ছিল। যখন এই পাঁচটা সংকেত আমাদেরকে দিচ্ছিল তখন আমরা এন্ট্রি নিতে পারতাম। এন্ট্রি নেওয়ার পরে এখানে 50% বিক্রি করতে পারতাম, এখানে 50% বিক্রি করতে পারতাম, পরবর্তীতে এখানে বাকি 50% বিক্রি করতে পারতাম। এবার হচ্ছে গুরুত্বপূর্ণ বিষয়, আপনি কি এই ইন্ডিকেটরগুলি দেখে বিনিয়োগ করে ফেলবেন? অবশ্যই না। এই ইন্ডিকেটরগুলি দেখে যদি আপনি বিনিয়োগ করতে চান, আপনাকে আরেকটা বিষয় খেয়াল রাখতে হবে, সেটা হচ্ছে রিস্ক অ্যান্ড রিওয়ার্ড রেশিও। এটার মানে হচ্ছে আমরা যদি কোনো একটা স্টকে বিনিয়োগ করতে যাই, সেখান থেকে যদি 1 টাকা লস হওয়ার সম্ভাবনা থাকে, সেই স্টক থেকে আমাকে অবশ্যই 3 টাকা লাভ হওয়ার সম্ভাবনা থাকতে হবে। এই রিস্ক অ্যান্ড রিওয়ার্ড রেশিওটা একজন বিনিয়োগকারী নিজের মতো করে সেট করে। কোনো কোনো সময় একজন বিনিয়োগকারী 2 টাকা লসের রিস্ক নিয়ে 4 টাকা মুনাফা করে। এটা নির্ভর করে আপনার নিজস্ব স্টাইল, নিজস্ব পদ্ধতির উপর নির্ভর করে আপনি এই রিস্ক অ্যান্ড রিওয়ার্ড রেশিওটা আপনি নিজের মতো করে সেট করবেন। এটা হচ্ছে খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়। Demo trading performance sheet. আপনি যখন যে কোনো একটা এস্টাবলিশ পদ্ধতি শিখে নেবেন এবং নিজের মতো করে কাস্টমাইজ করে কিছু ইন্ডিকেটর তৈরি করে আপনি বিনিয়োগ শুরু করবেন, সেই সময় আপনাকে প্রথমে পেপার ট্রেড করতে হবে। আপনি পুঁজিবাজারে সরাসরি বিনিয়োগে যাবেন না। আপনি যে ইন্ডিকেটরগুলি সেট করলেন সেই ইন্ডিকেটরগুলির মাধ্যমে আপনি যদি ট্রেড করেন, আপনার কি পরিমাণ সফলতা আসে সেটা আপনাকে প্রথমে আইডেন্টিফাই করতে হবে। আইডেন্টিফাই করার জন্য আপনাকে এরকম একটা এক্সেল শিট আপনাকে মেনটেন করতে হবে, কারণ সব কিছু মুখস্থ রাখা সম্ভব হয় না। এই এক্সেল শিট মেনটেন করার মাধ্যমে আপনি বুঝতে পারবেন আপনি যেই পদ্ধতিটা শিখলেন এবং সেটাকে কাস্টমাইজ করলেন, সেই ইন্ডিকেটরগুলি অনুসরণ করলে আপনি কি পরিমাণ মুনাফা করতে পারেন সেইটা আপনি এখানে রেকর্ড করবেন। এই রেকর্ডের ফলাফলের উপর নির্ভর করে আপনি পুঁজিবাজারে রিয়েল টাইম বিনিয়োগ শুরু করবেন। পারফরমেন্সটাকে যাতে আপনি মেজার করতে পারেন সেই জন্য আপনি এরকম একটা এক্সেল শিট আপনি অনুসরণ করতে পারেন, অথবা নিজের মতো করে একটা এক্সেল শিট আপনি তৈরি করে নিতে পারেন। আলাদা আলাদা সেক্টর থেকে আমি 60টা স্টক নিলাম এবং সেই স্টকগুলির গতকালকের রেট যা ছিল সেটা আমি উল্লেখ করলাম এবং স্টপ লস আমি ধরলাম 10%, মানে ড্যাফোডিল কম্পিউটারের স্টকের দাম 34.5 টাকা আছে। এই স্টকের দাম যদি 31.5-এ আসে আমি বিক্রি করে দিব। আর যখনই বিক্রি করব তখন আমি এখানে 1 লিখব, তার মানে এই স্টক থেকে আমার 10% লস হইল। এইভাবে যেটা আমার 3% লাভ হবে সেটা আমি 3 লিখব, যেটা লস হবে আমি লিখব 1, যেটা লস হবে এখানে আমি 1 লিখবো, এখানে 1 1 লিখবো, যেটাই লাভ হবে সেটাতে আমি 3 লিখব। মনে রাখতে হবে কোনো একজন ট্রেডার যদি 35 থেকে 50% সফলতা পায় তার ট্রেডিংয়ের মধ্যে, তাহলে সে সফলভাবে পুঁজিবাজার থেকে মুনাফা অর্জন করতে পারবে। এটা তো হচ্ছে এক সপ্তাহের ট্রেডিং। এভাবে ন্যূনতম 100 বার ট্রেডিং করার পরে আপনি যদি দেখেন যে আপনার সফলতার রেট 35%, তার মানে আপনি এবার রিয়েল মার্কেটে এন্ট্রি নিতে পারেন। অল্প পরিমাণ টাকা নিয়ে আপনি বিনিয়োগ শুরু করতে পারেন। মনে করেন আপনি 60টা স্টকে বিনিয়োগ করলেন, 4টা স্টকে আপনার 1 টাকা করে লস হইল, তার মানে আপনার 4 টাকা লস হইল। আর 3টা স্টকে আপনার 3 টাকা করে লাভ হইল, তার মানে আপনার 9 টাকা লাভ হইল। তাইলে 9 থেকে যদি 4 বাদ যায় 5 টাকা মুনাফা। 5 টাকা মুনাফা মানে কিন্তু 5,000, 5 লাখ, 5 কোটি। মানে আপনি যে পরিমাণ টাকা বিনিয়োগ করবেন, আপনি কত টাকা বিনিয়োগ করতেছেন এটা ইম্পর্টেন্ট না, এটা কত শতাংশ মুনাফা করতে পারতেছেন। কারণ আপনি এই পদ্ধতি অনুসরণ করে 5 টাকা মুনাফা করেন, একই পদ্ধতি অনুসরণ করে যখন আপনি বেশি পরিমাণ টাকা বিনিয়োগ করবেন আপনি বেশি টাকা মুনাফা করবেন। আপনার টার্গেট থাকবে আপনি যেই পদ্ধতি অনুসরণ করতেছেন সেই পদ্ধতিতে অনুসরণ করে আপনার সফলতার হার কতটুকু, সেটা সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট।
মার্কেট ইম্পর্টেন্ট।
কন্ডিশন যাই হোক না কেন, পরিস্থিতি যাই হোক না কেন, আপনি আপনার স্ট্র্যাটেজি, আপনি আপনার পদ্ধতি থেকে কোনোভাবে সরে দাঁড়াবেন না। আপনি আপনার পদ্ধতি অনুযায়ী আপনি বিনিয়োগ করবেন, আপনি আপনার স্ট্র্যাটেজি অনুযায়ী আপনি বিনিয়োগ করবেন। মার্কেটের কন্ডিশন যাই হোক না কেন, যেই জায়গায় আসলে আপনি লসে বিক্রি করে দিবেন আপনি বিক্রি করবেন, যে জায়গায় আপনি মুনাফায় বিক্রি করবেন সেখানে মুনাফা হলে আপনি বিক্রি করে দিবেন। এইভাবে নিজের স্ট্র্যাটেজিটা যদি আপনি ডেভেলপ করতে পারেন, নিজের মাইন্ডসেটটা যদি আপনি ডেভেলপ করতে পারেন, তাহলে মার্কেটের কন্ডিশন যাই হোক না কেন আপনি ধীরে ধীরে পুঁজিবাজার থেকে মুনাফা অর্জন করতে পারবেন। মুনাফা অর্জনটা আপনার অভ্যাসে পরিণত হবে। আর সুস্পষ্ট পরিকল্পনা, সময় ব্যবস্থাপনা, ঝুঁকি নিয়ন্ত্রণ এবং আবেগ নিয়ন্ত্রণ করে এইভাবে আপনি আপনার ট্রেডিং জার্নিটা কন্টিনিউ করতে পারেন। শুধুমাত্র আপনার সেরা স্ট্র্যাটেজিটা খুঁজে পাওয়ার জন্য, শুধুমাত্র ট্রেনিং পারপাসে আপনারা চাইলে আমাদের সাথে এখানে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ।